জনাব তারেক রহমান, তারা আমারে বিশেষ করে বেগম খালেদা জিয়ায় আমারে যখন তাই লন্ডন চিকিৎসা লেগেছিলাম, আওয়ার সময় তাই আমার ওই যে কাতারের আমিরে যে অ্যাম্বুলেন্স যেটা দিছে, এয়ার অ্যাম্বুলেন্স, এটা করি আমারও লগে লইয়া সফর সঙ্গী হিসাবে দেশও আনিয়া কইছ দেশ থাকিয়া দেশের মানুষের সেবা করতাম। আমিও কথা দিছি দেশের মানুষের সেবা করব। এবং পরবর্তী পর্যায়ে আপনার চেয়ারম্যান জনাব তারেক রহমান তাইনও আমার দেশ তাকিয়া পারমানেন্টলি আপনারা সেবা করার লাগি দলীয় নির্দেশ আমার কাছে আইছে, আলহামদুলিল্লাহ। আমি এর লাগি নির্দেশ পালন করার দিয়ে আমি তিন দিনের লাগি লন্ডন গিয়া আমার পাসপোর্ট আর সিটিজেনশিপ আমি ব্রিটিশের ফেরত দিয়েছি। এখন দেশও থাকিয়া আপনারা সেবা করতাম, আপনারা আমার লাগি দোয়া করতে এবং সহযোগিতা করতাম, ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি হাজি সাহেব কইছে, কারণ আমি তো গাঁর হুয়া, কারণ আপনার মতো আমরারও একই সিচুয়েশন। আমি তো আমার খুব কষ্ট লাগে, আমি যখন দেখি যে দক্ষিণ সুরমার মতো জায়গা আপনার গলা পানি আটিয়া মানুষ রাস্তা তুলত, আমার কষ্ট লাগে। বালাগঞ্জ আমি ওই যে আপনার ওই যে রাস্তাটা ইয়ে ওই যে আপনার গরিপুরের রাস্তা, এটা আপনারা ও রাস্তা লোকে ইয়ে জয়েন করছে। তো এই রাস্তা দেখি আনলে আর ইনো একটা ব্রিজ এটা দেখি আনলে মনে হয় যে আমরা একশো বছর আগর জমানাত আমরা আছি। আমি যেহেতু নির্বাচনের বিষয় আর হাজি সাহেব বা আপনারা অন্যান্যরা হয়েছে, মানুষের জীবনের শেষ একটা সময় থাকে, যে সময় তার মরণ যে কোনো সময় আছে, কিন্তু তার বাদেও একটা ইয়ে আছে যে মানুষ যে কোনো সময় মরে যেতে পারে, কিন্তু বয়স হিসাবেও আপনার এক সময় যে কোনো মানুষের একটা সময় আছে, সিক্সটি ফাইভের উপরে গেলে কি তখন আপনার বিভিন্ন বেমার আজারেও ধরে। আমি আজকে আপনার সামনে আমি ওয়াদা একটাও করতাম চাই যে আপনারা যে মনের আশা, আপনারা যে অতীতে যে সার্ভিস পাইছেন না, অতীতে যে সাহায্য পাইছেন না, আর লাগি আপনারা অনেক পলিটিশিয়ান যারা অনেকে আপনার ওই যে একটা মনে করে যে অন হইয়া যায় কি আর বাদে আর করতাম না, ইলা মুনাফিক হিসাবে আল্লাহ যেন আমার মত না করে।
আলহামদুলিল্লাহ।
আমিও তোকে চাই যে যেগু কইব আল্লাহ সাক্ষী, আল্লাহ আমার সাহায্য করতা, আর আমি এই জিনিসটা আমি করতাম। তো আর এছাড়া তো আপনি আমারে যদি আপনার দেশের সেবা করার লাগি আপনার সহযোগিতা করেন, তাহলে তো আমার কারবারটা হইলো আমি সেবা আস্থা দিন হলো জেলা ওই যে আজকের জেলা আপনার এলাকার উন্নয়নের লাগি, তাহলে আমারে তো আপনার ভোট দৌকা আর পার্লামেন্টও ফাটাউকা ডিফারেন্সটা কিন্তু এর লাগি আমিও চাই যে এলাকা, কারণ জেলা সাইফুর রহমান বিএনপির সময় এলাকার দেশের মানুষের উন্নতির লাগি রাস্তাঘাটের যে ইয়ে করছে, ইলিয়াস আলী তার এলাকাত করছে। আমি চাই আপনার সন্তান হিসাবে আমি মরার আগ পর্যন্ত যাতে আমার দোনাজাত সবাই যায়, অন্তত ওলা কিছু কাম করতাম সে আপনার আমার লাগি দোয়া করতে সাহায্য। আর আরেকটা কথা, তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি রাষ্ট্র সংস্কারে মেরামত লাগে, ইনো দরকার কৃষকের লাগে একটা কৃষি কার্ড, যে আপনারা যদি যখন যারা কৃষক আছে তারা দরকার এ সময় আলু চাষ করতা, বুড়ো ধান বা বিভিন্নভাবে সারর দরকার। অনেক সময় সার সরকারিভাবে পাওয়া যায় না, পয়সা থাকলে পাওয়া যায় না। এখন কৃষক অনেকে আছে, অনেকের বাগি জমিন আনে, তাই অত পয়সা পাইতে কই, এ লাগি সার যাতে ফ্রি দেওয়া হয়, কৃষকের লাগি ভর্তুকি দেওয়া হয়, এবং এগুলো লাগি কৃষি কার্ড, এই কার্ড লইয়া আপনি একটা সাডেন অ্যামাউন্ট দিব, এগুলো দিয়ে আপনি সার কিনতে পারবা, এগুলো দিয়ে আপনি পয়সা ব্যাংকতে তুলতে পারবা, এগুলো লাগি কোনো পয়সা কোনো সুদ কিংবা এগুলো ফেরত দেওয়া লাগতো না। এগুলো আমরা দলীয়ভাবে একত্রিশ দফার মাঝে কৃষকের লাগি আলাদা একটা ফেসিলিটিস এইগুলো আমরা দল সিদ্ধান্ত নিচ্ছে, জনাব তারেক রহমান আমরা চেয়ারম্যান। এর লাগি মানে কৃষকের বিষয়টা আপনার নিশ্চিত করতে গিয়া ইগো ইগো এগো করা হয়েছে। আর অনেকে প্রমিস করে কিন্তু বাদে করে না, তো এই কাহিনী একবারে বন্ধ। কারণ এটা আপনার যারা কৃষক আছে তারার লাগি প্রত্যেকের ঘরে ঘরে এই কার্ডটা আপনারা দেওয়া হইব, এবং এই কার্ডটা কি আপনি প্রত্যেক সারর যে আপনার যেগুলি আছে, ধনী যারা আছে, ধনী কৃষক, এই আইনটা দুইজনের লাগি সমান, কিন্তু ধনী হয়তো নিত নাই, কিন্তু গরিবের লাগি এ তার নিতইব, এগুলো তার কোনো অল্টারনেটিভ কোনো অপশন নেই, গরিবের নিতে হইব। ধনী হয়তো মনে করেন যে না নিলে চলে দিব, কিন্তু ধনীর কাছে ওই কার্ডটাও দিব। এখন ধনীয়ে না নিলে ইগো গরিবের বেশি উপকার হইব, রাষ্ট্রের ইগো সেফ থাকবো রাষ্ট্র। আর আর ফ্যামিলি কার্ড একটা মহিলা হলো লাগে, প্রত্যেকটা পরিবারের লাগি আর আড়াই হাজার টাকা প্রত্যেক মাসও এগু দেওয়া হইব। এটার লাগি এগু আগামী পাঁচ বছর বিএনপি যতদিন ক্ষমতা থাকবো এই আইন এগু চালু থাকবো। আপনি এই কার্ড লইয়া ব্যাংকও গিয়াও আড়াই হাজার টাকা তুলতে পারবা, অথবা যে কোনো দোকানও গিয়া আপনি এই আড়াই হাজার টাকা আপনার বাচ্চা লাগি, তার মাও করে স্কুলও যায়, বাচ্চাদের একটা সুইট লইতে পারে না, তাইলে বাপর কাছে যাইতেই। আমরা এগু দরকার মনকুর আলাদা ইয়ে, প্রত্যেকটা বাচ্চাদের একটা চাহিদা থাকে। আপনি স্কুলে যাওয়ার সময় বাচ্চাদের কিন্তু ফুয়া হোক আর ফুলিও ও মারেও হয়, বাপরে বেশি হয় না। এবার আমরাও দেখছি, আমরাও ও খালি মার কাছে কুটকুটি করছি, কিন্তু বাপর কাছে অনেক সময় যাওয়া গেছে না। এর লাগি তারার লাগি আড়াই হাজার টাকা প্রতি মাসও। এখন এগুলো দিয়া তারা যদি মনে করেন জমাইতা জমাইতে পারবা, খরচিলিতা মাসে মাসে, তাও খরচিতে হবে। এগুলো হলো ফ্যামিলি কার্ডের বিষয়টা। আমরা আশা করলাম যে আপনারা আমরা এবার বাংলাদেশ বিএনপি সরকার গঠন করবো যদি আল্লাহ চায় ইনশাল্লাহ। কিতা হয় কিন্তু দেশের বিরুদ্ধে একটা একটা বিরাট একটা ষড়যন্ত্র চলে। এই ষড়যন্ত্রটা ওই যে এই ষড়যন্ত্র মোকাবিলা করতে হইলে আপনারা আমরা চেয়ারম্যান জনাব তারেক রহমান তাই বাইশ তারিখ আপনার সিলেটে এবং তাই তো আপনারা জলালপুরের দামান, আমরা দক্ষিণ সুরমা দামান, ঠিক কিনা? এখন তাই যেহেতু আইরা ডক্টর জুবাইদা রহমানও তার লগে আইবা, আমরা তানরে আমরা আশা করাম মাদ্রাসার মাঠও আমরা নয়টার ভিতরে আমরা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের যারা আছি আমরা গিয়া উপস্থিত হইতাম, তানরে আমরা অন্য গিয়া আমরা সম্বর্ধনা দিতাম। তাই হজরত শাহজালালের মাজার জিয়ারত করিয়া তাই ঘোষণা দিবা আমরা সিলেটের প্রত্যেক ধানের শীষের ক্যান্ডিডেট হয়। তো আমি আশা করলাম যে ইনো আমরা সব যাইতাম, আপনারা যাইবা তো ইনশাল্লাহ। আমরা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি বা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি তারা আপনারা যাওয়ার ব্যবস্থা করবা এবং আওয়ারও তারা গাইড দিবা। আর আমরা দক্ষিণ সুরমা থেকে যারা যাইমু আমরা সব রেজিস্ট্রারি মাঠও আমরা হন গিয়া এক একলগে আমরা জড়ইমু আটটা সাড়ে আটটার ভিতরে। আর ওখান থেকে আমরা দশ মিনিট আটি আমরা ইয়ত মাদ্রাসা মাঠে যাই। তো আপনারা একটু এদিন যারা ফজরের নামাজ পড়ি আর ঘুমাইতা নাই, ও একটু কষ্ট করলে তাও রাজি আছেন তো ইনশাল্লাহ?
আর আরও দিন দরকার আপনারা যেহেতু নির্বাচনের বিষয়টা তখন তো মাথাও দিত নাই, কারণ একগুলো আছে আমার পিছিয়ে পিছিয়ে খালি থাকে না, তারা এগুলো রেকর্ড করবো, তিল থাকি তাল পানে। এলাই নির্বাচনের ভোটের ব্যাপারে আমি কইতাম নাই। আপনারা যে বক্তব্য দিছেন এটার প্রতি আমি খুব শ্রদ্ধাশীল, আর আপনারা যে কইছেন আমি ইনশাল্লাহ আমার কথার কাজে আমার মিলতা কইতে, কারণ আমার একটা জিনিস কই আমি, আমার দরকার আমারও একবারে লাইফের শেষ পার্ট, আমার আমার ওয়াইফও আমার লোক আইছেন, তাই একটা কলেজের টিচার আসতা, তো তাইনও মাঝে মাঝে ইয়ে মহিলাগুলোর লোকে ইয়ে করেন, তাইনও রিটায়ার। আমার মেয়ে আমার মেয়ে হইল আরেকটা কলেজের সায়েন্স টিচার, আর আমার মেয়েও আইছে আবার যাতায়াতের উপরে আছে। আর আমার মেয়ের জামাই হইল হে মৌলানা এবং ব্যারিস্টার। তো আর আমার বড় ছেলে হে হইল আরেকটা লয়ার। তো ছোটোটা হইলো নিউট্রিশিয়ান, ছোটোটা আইছে, বড়টা একবারে ইয়া গেছে আপনারা। আমরা ফ্যামিলি সব মিলিয়াছিলাম যে আমরা তারাও স্যার যে আমার শেষ লাইফটা যাতে মানুষের সেবা করি এবং যাতে ইয়ে আসে ও যাতে আমি ইয়ে করতে পারি, যাতে তারাও আমার ব্যাকআপ দেয়, যে ইভেন পয়সা করে লাগে সব এগুলো তারাও দেয়, ওই এগুলো আমার তো দরকার নেই। আর সবচেয়ে এখন আপনি করাপশন করতা আপনার লাগি তো করতে হতো না, কারণ আপনি পেট ভরিয়ে ভাত খাইতে হয়, আপনার ডায়াবেটিস বেমার, আপনার বয়স হয়ে গেছে। তা আমি তো মাছ গোস আজকে চল্লিশ বছর ধরে মাছও খাই না, গোসও খাই না, আমি খালি শাক আর সবজি খাই। তার লাগি আমার খাবারও চাহিদা যেমন, তার লাগি আপনারা সাহায্য করতা আর দোয়া করতাম আমার লাগি যাতে আপনার সেবা আল্লাহ আমার করে। সালাম আলাইকুম। আবার আইবার ওদিন ইনশাল্লাহ।